মনের ইচ্ছা মতো যেটা আমার মনে যা চায়, না না, এটা কোনো জীবন না। যার সামনে একজন পথ প্রদর্শক আছে, যার সামনে একটা দিক নির্দেশক গ্রন্থ আছে, একজন রাহবার আছে, তার জিন্দিগি নিরাপদ, তার জীবন নিরাপদ। এজন্য কোরআনুল কারীমে আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া শিখাইছেন বারবার, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম। অর্থ হলো, আল্লাহ আমি আপনার কাছে সিরাত মুস্তাকিম, সরল সঠিক রাস্তার হেদায়েত চাই। আল্লাহ আমারে দেন, সরল সঠিক রাস্তা বাতলে দেন। এখন আল্লাহ পাকের কাছে আল্লাহ, আমরা আবার এটাও বলে দিলাম, আল্লাহ শিখাইছে। এখন আমি আল্লাহর কাছে সরল সঠিক রাস্তা চাই মানে কি? মানে এখান থেকে জান্নাত, এই আমার এই লোকেশনটা বলে দেন। বুঝেন না কথা? আমি আল্লাহ জান্নাতে যেতে চাই। এখন এই এই যে আমার বাড়ি এখানে গাফুন্ডা, এখান থেকে জান্নাত, আমার এই লোকেশনটা দিয়ে দেন, এইটা আমি চাইলাম আল্লাহর কাছে। এবার আপনি যদি আমার এটা দিয়ে দেন, তাহলে আমার জন্য এটা দেখে দেখে মেনে মেনে আমার জান্নাত পর্যন্ত পৌঁছা সহজ। সহজ কিনা বলেন? সহজ এটা। এই এই তখন আল্লাহ তাআলা বান্দাকে দুইটা জিনিস দিছেন। একটা হলো এই যে কিতাব কোরআনুল কারীম দান করছেন, আরেকটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করছেন। একজন রাহবারও দিলাম, কিতাবও দিলাম। কিতাবুল্লাহ রিজালুল্লাহ। আল্লাহ বললেন, বান্দা সিরাতে মুস্তাকিম চাচ্ছ, জান্নাতের রাস্তা চাচ্ছ, কিতাবের মধ্যেও দিয়ে দিছি, বুঝাইয়া দেওয়ার মতো রাসূলও দিয়ে দিছি। এবার আর ভুল হওয়ার কোনো সুযোগ নেই, রাস্তা হারাবার কোনো যুক্তি নেই। বিশ্বাস করেন, আমি সবসময় এটা বলি, আল্লাহ যার রব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার রাসূল, কোরআন যার কিতাব, ইসলাম যার ধর্ম, এই চারটি সর্বশ্রেষ্ঠ দৌলত নিয়ামত যার আছে, সে নষ্ট হবে কেন? সে চরিত্রহীন হবে কেন? সে বরবাদ হবে কেন? কিসের অভাবে মিয়া তুমি হারিয়ে গেলা? কিসের অভাবে? এই চারটাই তো সর্বশ্রেষ্ঠ। আল্লাহই সর্বশ্রেষ্ঠ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ, কিতাব সর্ব কোরআন সর্বশ্রেষ্ঠ, ইসলাম সর্বশ্রেষ্ঠ। তাহলে চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত আমার কাছে আছে, আল্লাহ আমার দিছে, আমি এরপরও পথহারা হব? এটা কেমন কথা? কত বড় জুলুম, কত বড় জুলুম। এই জন্য এর চাইতে বড় দুর্ভাগ্য আর কারো হইতে পারে না যে আল্লাহকে পেয়ে ভুল পথে চলে গেল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো নিয়ামত পেয়ে ভুল পথে চলে গেল, কোরআনের মতো দৌলত পাইয়া জাহান্নামের রাস্তায় চলে গেল, ইসলামের মতো ধর্ম পেয়ে জাহান্নামের রাস্তায় গেল। কেন? কেন? আমি এবার আপনার উত্তরবঙ্গ দাওয়াত তাবলীগের মেহনতে ছিলাম। নিয়ে আসা বাহাত্তর বছর বয়স্ক চাচা, হিন্দু, ওনার দুই ছেলে মুসলমান। তো আড়াই ঘন্টা আমরা তিনজন আলেম ওনারে কালেমার দাওয়াত দিছিলাম, ইমানের দাওয়াত। তো আড়াই ঘন্টা বলার পরেও, বুঝানোর পরেও, চেষ্টার পরে ওনার মুখ দিয়ে একটা বার এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দটা উচ্চারণ করাইতে পারেনি। উনি বলতেছেন আমি এটা পড়বো না। উনি এমনি কথাগুলো মানে, বাংলা কথাটি মানে। উনি বলে বলছে ঈশ্বর অদ্বিতীয়, ঈশ্বরের কোনো অংশীদার নাই, এটা উনি কয়, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ এটা কইতে রাজি না। আমি কাঁদছি পর্যন্ত তখন চোখের পানি ফেলে যে হায়, খুব বেশি নিজের কাছে তখন আফসোস লাগছে যে হায় আল্লাহ, বাহাত্তর বছর বয়স্ক একটা লোক জীবনে কোনোদিন তার জবান দিয়া আল্লাহর কালেমাটা উচ্চারণ হলো না। আর আমারে আল্লাহ আপনারে নওজোয়ান ভাই তোমাদেরকে আল্লাহ কত বড় দৌলত দিছে যে আমরা সেই ছোট্টবেলা থেকে কত হাজার বার এই কালেমাটা পড়তে পারছি। এই সৌভাগ্যের কি মানে, এই সৌভাগ্যের বিনিময় আল্লাহ যে এত বড় কিসমত আমগরে দিছে, এটা কি যোগ্যতা আমাদের? আমাদের কোনো যোগ্যতা আছে কি আসলে? তো আল্লাহ তাআলা দয়া করে আমার মুসলমান মার ঘরে জন্ম দিছে, দয়া করে আমার মুসলমান বাবার ঘরে জন্ম দিছে। আমি জানতাম না, কেউ আমরা জানতাম না। লাম ইয়াকুন শাইআম মাযকুরা, আল্লাহ বলেন তোমরা তো উল্লেখ করার মতো কিছুই ছিল না, তোমাদের নিয়ে কারো কাছে কোনো আলোচনা ছিল না। একটি ইউনিয়নের মধ্যে কয়জন মুসলমানের ঘরে হবে, কয়জন হিন্দুর ঘরে হবে, এটা মেম্বার চেয়ারম্যান দায়িত্ব ঠিক করে দেয় না। আল্লাহ তাআলা বলেন কারো কোনো নাম ধাম তো ছিল না, পৃথিবীর কেউ জানতো না। আমি আল্লাহ আমার ফায়সালাতে যাকে যেভাবে বন্টন করা আমি বন্টন করেছি, আমি বন্টন করেছি। সেজন্য ভাই আমার, বন্ধু আমার, দোস্ত আমার, বাস্তবতা এটাই, আল্লাহকে পেয়ে পথ হারাইলে দুর্ভাগ্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো রাসূল পেয়ে পথ হারাইলে দুর্ভাগ্য, কোরআনের মতো কিতাব পেয়ে পথ হারায় গেলে দুর্ভাগ্য। ইসলামের মতো দৌলত পেয়ে কেন আমরা নষ্ট হব, কেন আমরা বিপথে চলে যাব? এই চারটি নিয়ামত যার কাছে আছে সে কেন কাফেরের অনুসরণ করবে? সে কেন ইহুদি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ দুশ্মনের অনুসরণ কেন করবে? আমার কিসের অভাব হচ্ছে? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বুঝ দান করেন। এজন্য ভাই, আমার বলার উদ্দেশ্য ছিল এই কথাটাই যে এই মাহফিলগুলো আমরা আসতেও কষ্ট হয়, ইন্তজামওয়ালাদেরও কষ্ট হয়, আপনাদের বসে থাকতেও কষ্ট হয়। এটা বাস্তবতা। এই ঘাড় আছে না, এরকম তাকাইয়া থাকলে এক ঘন্টা ঘাড়ে ব্যথা হয়। আমি তো অনেকের বড় বড় আলেমদের বয়ান শুনি, তখন আমারও বুঝি যে এরকম যে একটা তাকায় থাকলে কষ্ট আছে, ঘাড়ের মধ্যে কি লাগে, কষ্ট লাগে, ব্যথা লাগে। তাহলে এই কষ্ট করে যদি আমি শুনলাম আল্লাহর কথা, আয়োজন করলাম, আসলাম আমরা, বিনিময়ে আমাদের কোনো পরিবর্তন হলো না, তো কি হলো ভাই? হলোটা কি? তুমি যুবক তোমার মতোই রয়ে গেলা বছরের পর বছর, তো আল্লাহর কোরআন তোমার উপরে কি প্রভাব ফেলল? এই ওয়াজ, এই নসিহত তোমার মধ্যে কোনো পরিবর্তন আনলো না। কলিজা এত পাথর হয়ে গেল, দিল এত শক্ত হয়ে গেল ভাই এই অল্প বয়সে। তোমরা ছেলেরা আগে চিন্তা করো আমার এই কথা, মাত্র আঠারো বছর বয়সে তোমার কলিজা এত বড় শক্ত হয়ে গেছে যে একটা সেজদা দিতে মন চায় না। তুমি নাফরমানের বয়স যখন ষাট বছর হবে তো তোর কলিজা কেমন পাথর হবে? হায় নাফরমান, ভেবে দেখো, এত অল্প বয়সে তুমি যদি এত বড় জালেম হয়ে যাও, এত অল্প বয়সে যদি তুমি এত বড় আল্লাহর দুশমন হও, তো আগামী তিরিশ বছর পরে তুমি কই যাবে? চিন্তা করে ইনসাফের সাথে ভাবে, এত অল্প বয়সে সে এমন গাদ্দার, চোদ্দ বছর বয়স মাত্র, বারো বছর বয়স, কিন্তু একটা নামাজ, একটা ওয়াক্ত নামাজ পড়ে না। আরে মুসলমানের বাচ্চা এত বড় অসভ্য কেমন হল? মুসলমানের বাচ্চা এত বড় নিকৃষ্ট কেমন হল? বলেন, আপনি বলেন, ভাবেন, বয়স কত মাত্র, এই কদ্দুর বয়সে এত বড় গাদ্দার হয়, আল্লাহর সাথে এত বড় বিদ্রোহ।
আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলছে, বান্দা আমার লগে লড়াই করে এত পারতাম না, বান্দা পারবেন আসলে? আল্লাহর সাথে লড়াই করে যুদ্ধ করে আমরা পারবো আসলে? তো আল্লাহর হুকুম অমান্য করে কার সাথে লড়াই করছেন, কার বিরোধিতা করছেন ভাই আমার? ছেলেরা বলো ভাইয়া, বেলায়েত ভাই বলছেন নামাজের কথা, কেন নামাজ পড়তে মন চাবে না? আমি মুসলমান না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের এই মেহনত আমাদের জন্য, তো সেটা যদি আমরাই প্রত্যাখ্যান করি তো গ্রহণ করবে কে? বলেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল, দাড়ি, লেবাস, পোশাক, হাঁটা চলা, খানা পিনা, আহার, নিদ্রা, পেশাব, পায়খানার সুন্নাত, এগুলো যদি আমাদের পছন্দই না হয় তো এই নবীজির তেইশ বছরের মেহনত কার জন্য? কাফেরের জন্য না, হিন্দু বুদ্ধের জন্য? তো তাহলে বলে একটা ছেলে বলো ভাই, তুমি একটা বারো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো কোনো কিছুই অনুসরণ করলা না, তো তুমি মুসলমান পরিচয় দেওয়ার পরে তোমার কাছে ভাল লাগে না ইসলাম, কোরআন, তো ইসলাম কার জন্য? কার জন্য? আল্লাহ তাআলা খোদার কসম আল্লাহ জিজ্ঞেস করবে হাসরের মাঠে, এমনি ছেড়ে দিবে না। আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদান। রব্বুল আলামিন বলেন, মানুষ তুমি কি ভেবেছো আমি তোমাকে এমনি এমনি ছেড়ে দেব? না বান্দা, এমনি এমনি ছেড়ে দেব না। আল্লাহ তাআলা বলেন, আহসাহুল্লাহু ওয়া নাসুহু। বান্দা মনে রেখো, আমি তোমার জিন্দেগির প্রতি ঘন্টা, মিনিট, সেকেন্ড গুনে গুনে রেখেছি, যদিও তুমি ভুলে গেছো, তোমার যদিও মনে নাই, কিন্তু আমি রব্বুল আলামিন গুনে গুনে রেখেছি বান্দা, একটা সেকেন্ডও আড়ালে নাই। ওয়াকাফা বিনা হাসিবিন। আল্লাহ বলে, বান্দা তোমার হিসাব রাখার জন্য আমি আল্লাহ একাই যথেষ্ট। ওয়াকাফা বিযুনুবি ইবাদিহি খাবীরান বাসীরা। আল্লাহ বলে, বান্দা তোমার প্রত্যেকটি গুনার খবর রাখবার জন্যে, দেখবার জন্যে আমি আল্লাহ একাই যথেষ্ট, তুমি আমার আড়াল হইতে পারবা না। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। আল্লাহ বলে, বান্দা তুমি কি জানো আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি। কতক্ষণ? রাত গভীরে দেখে কিনা, দিনের আলোতে দেখে কিনা, অমাবস্যার অন্ধকারে আল্লাহ দেখে কিনা? দেখে। আল্লাহ বলে, তুমি আমার আড়াল হইতে পারবা না।
আড়াল হইতে পারবা না। এজন্য ভাইয়া হিসাব দিতেই হবে। দুনিয়ার আল্লাহ তাআলার দুনিয়ার আচরণ একরকম, আখিরাতের আচরণ ভিন্ন রকম। আল্লাহ তাআলা বলছে, বান্দা দুনিয়াতে আমি রহমান রাহিমের আচরণ করি, কিন্তু আখিরাতে হাসরের ময়দানে আমি জব্বার কাহ্হারের আচরণ করি। সেদিন আমি হব প্রবল প্রতাপান্বিত, প্রচন্ড রাগান্বিত। সেদিন আমি আল্লাহ তাআলা এক জাররা ছেড়ে দেব, এক বিন্দু, এক বিন্দু না, এক বিন্দু। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কোরআনে আল্লাহ বলছে, প্রত্যেকটি বান্দা নিজের আমলনামা হাতে নিয়ে দেখবে আর পৃষ্ঠা উল্টাইয়া দেখবে, একটি ছোট বড় কোনো কিছুই মাল আরে ফেরেশতারা ডান কাদের বাম কাদের লিখা ব্যতীত বাকি রাখে নাই, সব লিখছে, সব। চা দোকানের কথা, মুদি দোকানের কথা, রাস্তার কথা, হাঁটতে হাঁটতে কথা, রাত গভীরের কথা, একাকী কথা, দুষ্টামি কথা, ফাইজলামি কথা, মস্কারি কথা, দরকারি কথা, সব লিখছে, সব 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 সব। এজন্য বন্ধু, আল্লাহ থেকে আড়াল হওয়া, আল্লাহর হিসাব থেকে বাহির হওয়ার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। ওয়াশাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ তাআলা বলে, বান্দা, হাসরের ময়দানে তোমার কান, তোমার চোখ এবং তোমার সারা দেহের চামড়া তোমার সমস্ত কর্মকাণ্ডের ব্যাপারে আমি আল্লাহর কাছে সাক্ষ্য দেব। প্রতিটি মানুষ তখন বলবে, হে আমার শরীরের অঙ্গ, তোমরা কেমনে কথা বলো? তোমরা তো কথা কইতে দেখি নাই কোনোদিন। আতফাও কথা কয়, এটা তো ভাবি নাই। হ্যাঁ, ক্বালু বিমা শাহিদতুম আলাইনা। তো শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বলবে, ভাই সাহেব, যে আল্লাহ তোমারে জিহ্বা দিয়া কথা বলার তৌফিক দিছে, আর সমস্ত অঙ্গ দিয়া কথা বলার তৌফিক ওই আল্লাহই দিয়েছে। আল্লাহ আদেশ করলে জিহ্বাও কথা বলতে পারে, আল্লাহ আদেশ করলে হাত পাও কথা বলতে পারে, কিনা বলেন না? আর বহু প্রাণী নবীজির জামানায় আল্লাহর কুদরতে বহু প্রাণী নবীজির সাথে কথা বলছে, তো কেমনে করবে? মরা মরা গুইসাপ, ওই যে ছোট ছোট জঙ্গলের মধ্যে যে থাকে এগুলো লম্বা লম্বা গুলো কি কয়, সাপের মতো গুই গুইসাপ, এই এরকম মরা গুইসাপ এক বেদুইন গ্রাম্য আরবের লোক এটা মরা এটারে আইনা নবীজির সামনে রাইখা বলছে, মোহাম্মদ যদি এই গুইসাপ এটা সাক্ষী দেয় তুমি আল্লাহর নবী, তাহলে আমি ঈমান আনব। সে জানে একে তো এটা এমনি জীবিত থাকলেও কথা বলার কথা না, আবার রয়েছে কি মরিয়া, এটা কথা বলবে কেন? তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, হে গুইসাপ, ওইটা বলল লাব্বাইকা সাদাইকা আল্লাহ রাসূল। তো নবীজি জিজ্ঞাসা করলেন, মান খালাকা, তোমারে কে সৃষ্টি করেছে? হ্যাঁ, তো তিনি বললেন, ওই গুইসাপ বলল, খালাকানি ওয়া খালাকাকা খালাকা মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আমাকে এবং আপনাকে সৃষ্টি করেছেন ওই একজনই, সাত আসমান ও জমিন সৃষ্টি করেছেন জি। তিনি আল্লাহ, তিনি আল্লাহ। এবার নবী বললেন, বলো আমি আমি কে বলো, চেনো তুমি আমারে? তো গুইসাপ বলছে, আনতা রাসূল রাব্বিল আলামিন, আপনি মহান আল্লাহ পাকের রাসূল। আফলাহা মান সাদাকা, আপনার যে সত্য মনে করেছে সে সফল হয়েছে। খাবা মান কাযাবাকা, আপনার যে মিথ্যা মনে করেছে বরবাদ হয়েছে। আসাল আরাবি, অতঃপর সেই দুই লোকটি কালেমা পড়ে মুসলমান হয়েছে। তো তাহলে কি বুঝা গেল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতেই তো আল্লাহ হুকুম করলে যে কিছুই কি করতে পারে? কথা এই জন্য ভাই, রাত অনেক হয়েছে, আমরা খুব দেরি করতে চাই না। নিজেকে আল্লাহকে বাদ দিয়ে আখিরাতকে বাবাদেরকেও বলি, বয়সী ভাইদেরকে বলি, কেউ নিজের চালাক মনে করেন না। আমার অনুরোধ, আমি প্রতিদিন একই কথা, আল্লাহকে বাদ দিয়া অন্য কিছুর উপরে ভরসা করেন না, না ব্যবসার উপরে, না চাকরির উপরে, না ক্ষেতের উপরে, না দোকানের উপরে, না সিএনজির উপরে, না অটো উপরে, কারোর উপরে আল্লাহকে বাদ দিয়ে কাউকে বন্ধু বানাবেন না। মুমিনের বন্ধু শুধুই আল্লাহ। মুমিনের সমস্ত হাজাত রওয়া, মুমিনের সমস্ত ছোট থেকে ছোট, বড় থেকে বড় সব পূরণকারী শুধু একজন আল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, উম্মত, তোমার স্যান্ডেলের ফিতাটাও ছিঁড়ে যায়, তোমার স্যান্ডেলে যদি ফিতা ছিঁড়ে যায়, কেউ বলিও না, আগে তোমার আল্লাহরে বলো যে আল্লাহ, আমি একটা মুসিবত পড়ে গেছি, আমার স্যান্ডেলের ফিতা, আপনি সাহায্য করেন, আপনি সাহায্য করেন। এত ছোট বিষয়ের ব্যাপারে পর্যন্ত নবীজি বলছেন, কার দিকে ফেরো? আল্লাহর দিকে ফেরো। ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। আল্লাহ বলেন, সমস্ত মুমিনের উচিত আল্লাহর উপরেই ভরসা করা। আল্লাহ বলেন, মুমিন বলে কাফির।
ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সব বিষয়ে আল্লাহর উপর ভরসা করে তারপরে আল্লাহ। উম্মত মনে রেখো, সারা পৃথিবী যদি একত্রিত হয়ে তোমার কোনো উপকার করতে চায় পারবে না, উপকার কেবল সেটাই হবে যেটা আল্লাহ তোমার জন্য লিখে রেখেছেন। সারা পৃথিবী মিলে যদি তোমার কোনো মুসিবত ফেলতে চায় কেউ পারবে না, মুসিবত বিপদ অ্যাক্সিডেন্ট সেটাই হবে যেটা আল্লাহ তোমার জন্য লিখে রেখেছেন। নবীজি বলছেন, লাউ ইজতামাআত আলা আন ইয়ানফাউকা লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন কাতাবাহু লাক। মাখলুক এক গাড়িতেই আমি আমার বন্ধুর সাথে এক দুই হাজার একুশ আমার কিচ্ছু হয়েছে না, একটা সুতা ব্যথাও পাইছে, সে মোটরসাইকেল আমার আজও সেই পাওয়া একটু আমার কাছ থেকে দেখলে পুরো হাঁটতে পারি, একটু খোলা হাঁটতে পারি, কিন্তু ওই কি করবে আমরা মুসলমান বাদ দিলে কোরআন শরীফ আছে, আল্লাহ আল্লাহর সাথে শিরিক করে, বিশ্বাস করে, আল্লাহ বলে যেন ফেরেশতা থেকে একটা লাথি মুশরিক আল্লাহ আমি আল্লাহর সাথে যে শিরিক করে, অন্য কিছুর উপরে যে ভরসা করে, যে কোনো ব্যাপারে নির্ভর করে, আল্লাহ তাআলা যেন এই সাত আসমান থেকে ছুঁড়ে ফেলে দিলাম। এবার কোন মেরে জিন উড়ায় নিয়ে গেল, অথবা ঝড় বাতাস তার কোন মরুভূমিতে উড়ে গেল। এবার আর সে কোথাও এবার মুশরিক কোনদিন স্থির হতে পারে না। আল্লাহ বাদ দিলে বন্ধু আর কোথাও নিরাপত্তা মিলে না। আল্লাহ বলেন, আমার আলো থেকে যে বঞ্চিত তার জন্য কোথাও আলো নাই। আল্লাহ বলেন, আমারে পথ হারা করে দে, সে আর কোথাও পথ পায় না। এই যে কয়জন ছেলেরা বসছো ভাইয়া, তোমার জিন্দেগির সৌন্দর্য আছে, এ পর্যন্ত কোন ধরনের চুল কাটলে সুন্দর হয় এটা কোনো স্থির সিদ্ধান্ত নিতে পারছো? কোন ধরনের জীবনে তোমার সুন্দর দেখায় এটার একটা সিদ্ধান্ত নিতে পারছো? কেমনে হাঁটলে, কেমনে খাইলে, কার লগে আড্ডা দিলে, কি করলে আল্লাহ তোমার সিদ্ধান্ত নাই। কিন্তু আমরা আলহামদুলিল্লাহ চল্লিশ বছর হায়াতে পর্যন্ত আর আগে বলেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা আল্লাহকে ছেড়ে দেয়, রাসূলকে যে ছেড়ে দেয় সে আর এক কোনো স্থান পায় না। জিন্দেগি ছন্ন ছাড়া, ছন্ন ছাড়া, দুর্বল। জন্য আল্লাহর উপরে ঈমান, আল্লাহর সাথে মহব্বত, আল্লাহকে আঁকড়াইয়া ধরা, এটা মজবুত, এটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা গুরুত্বপূর্ণ বিষয়। ঈমান সবচেয়ে বড় সম্পদ। এটা যদি আমরা পান, আরে ভাই, আর যদি আমরা হারাই ফেলেন, আল্লাহ কিছুই পান না। পৃথিবীর কিছু না পেয়ে জীর্ণ কুটিরেও কেউ যদি ঈমান হয়, দুনিয়াদার হাসরের ময়দানে ভাই, এটা জরুরি বিষয়। আল্লাহকে ছাড়তে নাই, আল্লাহকে বাদ দিলে আর কিছুই থাকে না। আল্লাহই মোমেনের বন্ধু, মোমেনের বন্ধু সবচেয়ে প্রিয়। আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান, আল্লাহ বলছেন যারা মুমিন তাদের সবচেয়ে বেশি ভালোবাসা আল্লাহ। তার জন্য বান্দা যখন আল্লাহর কাছে, আল্লাহ বান্দাকে ভালোবাসে। এই ভালোবাসা যখন পূর্ণ হয়, আল্লাহ আল্লাহ নিজেই ডাক দেয়, হে পবিত্র আত্মা, তুমি আমাদের কাছে ফিরে আসো, আমিও তোমার উপরে সন্তুষ্ট, তুমি আমার উপরে সন্তুষ্ট। রাদিয়াতান মারদিয়া। বান্দা যখন জমিন থেকে বলে আল্লাহ আমি আপনাকে ভালোবাসি, আমি আপনার উপরে রাজি, আসমান থেকে আরশ থেকে আল্লাহ বলে বান্দা আমি তো রাজি। এবার বান্দা যখন বলে আমিও রাজি, আল্লাহ বলে আমিও রাজি, এবার আল্লাহ নিজেই ডাক দেয়, তাইলে আর জমিনে থাইকা লাভ নাই, আমার বান্দা আমার কাছেই চলে আসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ ডাক দিয়ে বলে বান্দা আমার এমন মহব্বতে আরো কিছু বান্দা আছে, একসাথে আমি আল্লাহর জান্নাতের মধ্যে আসো। হ্যাঁ, আমরা মনে হয় আমরা আমরা বলি নাই বন্ধু, বেকুব মনে করছো তুমি। হ্যাঁ, মাছ খেয়ে বড় হয়, তো আমরা নাকি? হ্যাঁ, আমি দেখব না, তুমি মানুষের বেড়ি দেখে চালা, তুমি নর্তকী দেখে চালা, তুমি উলঙ্গ দেখে চালা। এটা বুদ্ধিমান, এটা বুদ্ধিমান। কার থেকে দেখছো? কার থেকে? যে ভাই এটা কার? পৃথিবীর কোন আরে হুজুর কোন দার্শনিক, পণ্ডিত, গবেষক,
<laughs>
কোন বিবেকবান, কোন ভদ্রলোকের চুল দাঁড়াও। এখন তোমার সামনে কি করছি, কি কি পড়ালেখা করলো, কি শিখলো? কি পড়লো, কি শিখলো, কি এটি খরচ হলো কার কাছে? বলেন বলুন, তোমার সময় ওই তোমার ভালো হতে হয়তো দিকে তাকাও, এক মহিনা হয় না, আমি সব সময় বলি সময় নষ্ট করে দেয়। আল্লাহ আল্লাহ কোরআন বলছে, আমি সব সহ্য করতে পারি। যখন আমার দিয়ে অন্য কিছুর উপরে ভরসা করে অন্য কিছু বলতে আল্লাহ বিশ্বাস করে না, আমি সহ্য করতে পারি না। হ্যাঁ, আপনি দোকান।